থেকে এই স্বপ্ন কেন দেখেছিলেন? এখানে হাজী আকবর সাহেবকে তুমি ওখানে যাও একটা মাদ্রাসা করো। শেখুল ইসলাম মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মদিনার পবিত্র ভূমি থেকে সেখানে কেন মাওলানা আহমদ আলীকে পাঠিয়েছিলেন, যাও সেখানে একটা মাদ্রাসা করো। মাওলানা আহমদ আলী সাহেব এসে তখনকার আসামের বরেণ্য উলামায়ে কেরাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম আমি এইমাত্র নিয়েছি, হযরত মাওলানা মুসদ্দার আলী সাহেব গোবিন্দপুরী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা পড়ার জামানায় ইমামুন নহ হিসাবে শুনেছিলাম, নাম শুনেছি, এই সমস্ত বরেণ্য আলিমদেরকে এই মাদ্রাসায় নিয়ে এসে মাদ্রাসাকে দ্বিতীয় তার পুনর্জীবন একটা নতুন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এবং আজকে আলহামদুলিল্লাহ দারুল উলুম বাসকান্দী এই গৌরব নিয়ে, এই ঐতিহ্য নিয়ে আজকে আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছে। এবং আমরা আশা রাখি আপনাদের সবার সহযোগিতায়, সম্মানিত শেখুল জামিয়া আমিরের শরীয়তের প্রচেষ্টায়, ঘনিষ্ঠ প্রচেষ্টায় ইনশাআল্লাহ আজকে যে দারুল উলুম বাসকান্দী আমরা দেখতে পাচ্ছি, যদি জীবনে বেঁচে থাকি দশ বছর পরে আসলে ইনশাআল্লাহ দ্বিগুণ বড় দারুল উলুম।
সবের প্রচেষ্টা, সবাই প্রচেষ্টা, সবাই প্রচেষ্টা।
সবাই মিলে আমরা এই জায়গায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্নটা হয়েছে, মাওলানা হুসাইন আহমদ মাদানী আহমদ আলী মুহাজিরে মক্কি হাজী আকবর আলী সাহেবকে বলেছিলেন উনি বাসকান্দির লোক, মাওলানা শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী আহমদ আলী সাহেবকে আসামের অন্য কোনো জায়গায় দিতে পারতেন না? নিশ্চয় জায়গা ছিল, কিন্তু তার কারণ ছিল। সেই কারণটা আমি স্পষ্টভাবে আপনাদের সম্মুখে এই মুহূর্তে না বলে শুধু একটা কথা বলছি। আজকের থেকে কয়েক বছর আগে আমি নিয়ে একটা জিরিবামের দিকে কোনো একটা বিশেষ কাজে গিয়েছিলাম। আসার পরে ওখান থেকে নিয়ে বাসকান্দি বাবা দুই কিলোমিটার আগ পর্যন্ত রাস্তার দুপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখেছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখার পরে আমার মন আমাকে সে কথা সাক্ষী দিয়েছিল যে শেখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাইহি সমস্ত আসামকে ছেড়ে, আসামের প্রাণকেন্দ্র গৌহাটিকে ছেড়ে মাওলানা আহমদ আলী সাহেবকে এখানে কেন পাঠিয়েছিলেন এবং এই মাদ্রাসার এখানে কেন প্রয়োজন? হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তার সেই ইমানি দূরদৃষ্টিতে দেখেছিলেন যে ওদিক থেকে একটা ইর্তেদাদের বন্যা, ইর্তেদাদের সুনামি এক সময় এইভাবে আসতে পারে, সেই সুনামিকে আটকাবার জন্য দারুল উলুম বাসকান্দির মধ্যে একটা মাথাউরি যদি এখানে খাড়া করা না হয় তো সমস্ত আসাম কিন্তু সমস্ত উত্তর পূর্বাঞ্চল এই সুনামির বন্যা ভাসিয়ে যাবে, ভেসে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই ফিতনার থেকে একটা ফিতনার কথা হযরত যেটা বলেছেন, কাদিয়ানিয়তের ফিতনা আসাম তথা সমস্ত ভারতবর্ষে নয়, সমস্ত দুনিয়াতে বিভিন্ন সময় ইসলামের খেলাফ, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন রকমের পরিস্থিতি, বিভিন্ন রকমের ফিতনার আবির্ভাব হয়েছে। তার মধ্যে একটা বড় ফিতনা হয়েছে কাদিয়ানিয়তের ফিতনা।
ভারতবর্ষ সে কাদিয়ানের ফিতনার ইতিহাস বলতে গেলে অনেক দীর্ঘ হবে, আমি শুধু ছাত্র বন্ধুদের জন্য বলছি, ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে স্বাধীনতা সংগ্রাম যখন চলে, আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, যে মহাবিদ্রোহের সময় ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ইংরেজদের বিরুদ্ধে যে প্রাচীর দাঁড়িয়েছিলেন, সৃষ্টি করেছিলেন, সেখানে ইংরেজরা জয়ী হয়েছিল বটে, কিন্তু তারা বুঝতে পেরেছিল আমরা যদি এই অভিযানকে, আমরা যদি এই গতিকে রোধ করতে না পারি, তবে ভারতবর্ষে আমাদের শাসন বেশি দিন টিকে থাকতে পারবে না। তখন তারা গবেষণা করে দেখেছিল যে ভারতবর্ষের এই ইংরেজদের বিরুদ্ধে সমস্ত গণসংগ্রাম চলছে, যেই সংগ্রামের নেতৃত্ব মুসলমানরা দিচ্ছে এবং এই সংগ্রামে গিয়ে মুসলমানরা তাদের আত্মাহুতি দিতে, প্রাণ বিসর্জন দিতে ক্ষণিকের জন্য ভাবছে না, তার পিছনে শক্তিটা কি? সেই শক্তি ছিল উলামায়ে কেরামের শক্তি, সেই শক্তি ছিল কোরআন হাদিসের শক্তি। হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যখন ফতোয়া দিয়েছিলেন, আজ সে হিন্দুস্তান দারুল হার্ব হো গয়া, हिंदुस्तान के हर मुसलमान के लिए अंग्रेज के खिलाफ लड़ना फर्ज है, এই ফতোয়ার বিনিময় হয়েছিল। ইংরেজরা তখন সিদ্ধান্ত নিয়েছিল যে মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর মোকাবিলায় একজন দৈব পুরুষ আমাদেরকে খাড়া করতে হবে। দৈব পুরুষ মানে যে লোকটা দাবি করবে আজ আমার কাছে আল্লাহর তরফ থেকে ওহী আসে, নাউজুবিল্লাহ। এরকম একটা লোক আমাদেরকে দাঁড়া করতে হবে, যেই লোকটা দাঁড়িয়ে ঘোষণা করবে যে আল্লাহর তরফ থেকে আমাকে এই বাণী প্রেরণ করা হয়েছে, আমাকে আদেশ দেওয়া হয়েছে যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যাবে না। ছাত্র বন্ধুদেরকে আমি পরামর্শ দেব, আপনারা এখান থেকে যাওয়ার পরে বিভিন্ন কিতাব মোতালা করবেন, তার মধ্যে রদ্দে কাদিয়ানিয়তের যে সমস্ত কিতাব আছে সেগুলোকে মোতালা করলে দেখতে পারবেন। তানজিমে মাদারিসের।